অফ ডে আসলেই আমি হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই আর একটু ভেজিটেবল করার চেষ্টা করি, তাও ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই কিন্তু করা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, অনেকদিন পরে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সেদিন হচ্ছে রান্না করেছিলাম chicken vegetable fried rice, chicken fry আর হচ্ছে ভেজিটেবল। তো চলুন কিভাবে আমি রান্না করি সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। তো এখানে হচ্ছে মুরগির মাংসগুলোকে ফ্রাই করার জন্য আমি কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়া, লবণ আর সয়া সস দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন এই চিকেনগুলোকে আমি ভেজে নিব। তো আজকে হচ্ছে আমার বাসার চুলাতে একেবারেই গ্যাস নেই, খুবই কম। তো চিকেন ভাজতে যেহেতু সময় লাগবে, তো আমি হচ্ছে চিকেনগুলোকে এই তাপের ভিতরেই ঢাকনা দিয়ে ঢেকে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিব। আর বাকি রান্নাগুলো হচ্ছে আমি ইনফ্রারেড চুলাতে করব, ইলেকট্রিক চুলাতে। তো দেখতেই পাচ্ছেন একটা তাওয়ার ভিতরে আমি তেল গরম করে দিয়ে দিলাম। আর দেখেন চুলাতে একেবারে গ্যাস নেই, খুবই কম গ্যাস। তো কম গ্যাসেই আমি হচ্ছে চিকেনগুলো ভেজে নিব। তো ভিডিও শুরু করার আগে তো আপনাদেরকে বলিনি যে আমার চ্যানেল বা পেজ যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে হচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা দেখে নিতে পারবেন। আর যদি ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সময় নিয়ে আমি কিন্তু চিকেনগুলো ভেজে নিলাম। আমি সব কিছু একেবারে কেটে ধুয়ে রান্না করতে বসি। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভেজিটেবলটা রান্না করে নিব। এখানে আমি বাটার দিয়ে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি আর হচ্ছে আদা কুচি নিয়ে দিয়ে হালকা ভেজে নিলাম। এখন হচ্ছে এখানে আমি হাফ বয়েল করে রেখেছিলাম সবজিগুলো। এখানে আসতে হচ্ছে ক্যাপসিকাম, গাজর, ব্রকলি, মটরশুঁটি আর পেঁপে। তো আর এখানে আমি চিকেন স্টক দিয়ে দিলাম। মুরগির মাংস সিদ্ধ করার পরে যে পানিগুলো থাকে সেই পানিগুলোই তো দিয়ে দেওয়ার পরে এখানে একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা হচ্ছে অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন সবজিতে। তো আমার কাছে ভালো লাগে তাই দিলাম। আর একটা হচ্ছে ডিম ফেটে দিয়ে দিলাম। তো এই ভেজিটেবলটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো সয়া সস দেওয়ার কারণে সবজিটা একটু রঙটা কালো কালো এসেছে। আপনারা সয়া সসটা দিতে চাইলে দিবেন, না দিতে চাইলে নাই। তো এখন হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে নিলাম।
কর্নফ্লাওয়ারগুলো গুলে তারপর হচ্ছে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা ঠিক সবজিটা নামানোর আগ মুহূর্তে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিলেই হবে, না হয় হচ্ছে আবার বেশি থকথকা হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমার সবজি কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সার্ভিং ডিশে। তো এখন হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করে নিব। সেই জন্য হচ্ছে আমি এখানে প্রথমে সয়াবিন তেল দিয়ে তেলে একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে ফ্রাইড রাইসে চিকেন দিব, তাই তেল দিয়ে প্রথমে চিকেনগুলোকে ভেজে উঠিয়ে নিব। তো আমি রাইসের চালটা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। আমি আজকে ফ্রাইড রাইসে পোলাওয়ের চাল ব্যবহার করব। আপনারা চাইলে নর্মাল ভাতের চাল ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে ফ্রাইড রাইসটা পোলার চাল দিয়েই ভালো লাগে বেশি। তো আমি নেড়ে চেড়ে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মুরগির হাড় ছাড়া মাংস এখানে নিয়েছি। আর মুরগির মাংস কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমার হচ্ছে মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা একটু আমি চেক করে নিলাম। এখন হচ্ছে আমি মাংসগুলো উঠিয়ে নিলাম। এখন এখানে আমি একটু একটা ডিম নিয়ে ডিমটা ভেজে উঠিয়ে রাখবো। ফ্রাইড রাইসে আমি আজকে ডিমও ব্যবহার করব। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম ডিমের ভিতরে। এখন ডিমটা নেড়ে চেড়ে গুঁড়া করে নিব। ভালোই লাগে কিন্তু এভাবে করলে। আর আমি ছুটির দিন আসলে বা হচ্ছে অফ ডে আসলে আমি এভাবে হচ্ছে রান্না করতে পছন্দ করি। তো আপনারাও এভাবে করে দেখবেন, খুব খুব মজা কিন্তু। আর ঘরে থাকা উপকরণ দিয়েই করা যায়। তো এখন হচ্ছে এই ডিমগুলো আমি উঠিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি একটু বাটার দিয়ে দিব। বাটার দিয়ে যেই বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাইরে থেকে নয়েজ আসতেছে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফ্রাইড রাইসের জন্য, আর হচ্ছে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি আমার মতো রান্না করছি, আমি কিন্তু কোনো রেসিপি ফলো করে রেসিপি দেখে রেসিপি বানাচ্ছি না। জাস্ট আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম যে এভাবেও ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন আর চাইনিজ ভেজিটেবল করা যায় আর কি। এটাই হচ্ছে কথা, ঘরোয়াভাবে। এখন রেস্টুরেন্টের মতো তো আর হুবহু ঘরের খাবার হবে না। তো যাই হোক, এখানে কিছু সবজি দিয়ে দিলাম, ক্যাপসিকাম, গাজর কুচি, মটরশুঁটি কুচি আর হচ্ছে স্প্রিং অনিয়ন। এটা আমি ফ্রোজেন ছিল। এখানকে যেই এখানে যেই সবজিগুলো আমি ব্যবহার করেছি সবই হচ্ছে ফ্রোজেন করা ছিল। তো আমি হচ্ছে ডিপ থেকে নামিয়ে বরফটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে বাটারের ভিতরে দিয়ে দিলাম এগুলো। তো আগে থাকতে যে ভাতের, আর এখানে একটু আমি বরবটি কুচি দিয়ে দিলাম। আর আগেই আমি হচ্ছে পোলাওয়ের চালটা ভাত করে নিয়েছি, মানে হাফ সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। এখানে সামান্য লবণ দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব।
একটু ভাজা ভাজা করে নেব আর কি। তো তারপর হচ্ছে এখানে আমি রাইসগুলোকে এখন দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একদম হাঁড়িসহ পানি ঝরিয়েছিলাম এবং হচ্ছে হাঁড়ি থেকেই সম্পূর্ণ ঢেলে দিলাম। তো রাইসের চাকাটা আমি ভেঙে নিচ্ছি। তো এখন খুব সুন্দর করে সবজির সাথে মিক্স করে নিব। আর মিক্স করার সময় অবশ্যই যত্ন সহকারে করবেন, না হয় আবার রাইসগুলো ভেঙে যেতে পারে। অবশ্য ভাঙবে না, কারণ হচ্ছে এখানে এইট্টি পারসেন্ট সিদ্ধ, হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ না। তো বাকিটা হচ্ছে নাড়াচাড়া আর ভাপে দেওয়ার পরে হয়ে যাবে। তো এখন নাড়াচাড়া করে সবজিগুলো মিক্স করার পরে চিকেন আর হচ্ছে ভাজা ডিমের অংশগুলো দিয়ে মিশিয়ে নিব। তো আমার ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা দেশের কে কোন জায়গা থেকে কোন অঞ্চল থেকে দেখছেন, আর দেশের বাহির থেকে কেউ দেখছেন কিনা দেখলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে আমি হচ্ছে চিকেন এবং হচ্ছে ডিম যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দর করে আবার মিক্স করে নিব। প্রয়োজনে কিছুক্ষণ দমে রাখতে পারেন, দমে রাখলে ভালো হবে, আর না রাখলেও হবে, কারণ হচ্ছে বাকিটা হচ্ছে কুক হয়ে যাবে, সমস্যা নেই। কারণ পোলাওয়ের চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর এখানে তো আশি পার্সেন্ট সিদ্ধ করাই আছে। তো দেখেন রংটা কত সুন্দর এসেছে, খুবই সুন্দর এসেছে, আর এত সুন্দর একটা স্মেল আসতেছে, খুবই ভালো লাগতেছে। তো আপনারাও আপনাদের পরিবার পরিজন নিয়ে এইভাবে রান্না করে খেতে পারেন, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। আর হচ্ছে এভাবে রান্না করে খেতে খেতেই দেখবেন একদিন আপনার রান্নাটা অনেক সুন্দর হয়ে যাবে। তো আমার রান্না কিন্তু শেষের পথে, এখন আমি হচ্ছে এগুলোকে পরিবেশন করে নিব। আর বাটারের এত সুন্দর একটা স্মেল আসতে আসতেছে সেটা বলার বাহিরে। তো এই তো আমি এখন সবগুলো খাবার পরিবেশন করে নিলাম। তো ছুটির দিনে আমি এইভাবেই আমার পরিবার পরিজন নিয়ে খাবারগুলো রান্না করে পরিবেশন করে নিই, আমার কাছে ভালোই লাগে। আপনারাও চেষ্টা করবেন পরিবারের মুখে হাসি ফোটাতে। তো যাই হোক, আজকের ভিডিও আমি হচ্ছে এখানেই শেষ করে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে আবারও বলবো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এই তো দেখেন আমি সব কিছু পরিবেশন করার পরে নিজে একটা প্লেটে সাজিয়ে নিলাম। তো ভালো থাকবেন সবাই।